আচ্ছা, আমরা এখন 2 নাম্বার কায়দায় যাব। দেখেন 2 নাম্বার কায়দাটা কি লেখা হচ্ছে, আমরা প্রথমে এবারটা পড়ি, এরপর আমরা মূল কায়দাটা বুঝিয়ে দিব। দেখেন, ওয়াও ইয়া ইয়া কা মা কবল হরফে সহি সাকিন হো, অর্থাৎ ওয়াও এবং ইয়া নিজে হরকত বিশিষ্ট, ওয়াও এবং ইয়া নিজে কি বিশিষ্ট, তার পূর্বে কি হরফে সহি সাকিন, কোনো হরফে ইল্লত নয়, হরফে সহি সাকিন। ওই অবস্থার মধ্যে বলছে কি বলতেছে, তো উনকি হরকত মা কবল কো দেনা ওয়াজিব হে, তখন তার হরকতটা পূর্বে দেওয়া ওয়াজিব। যেখানে আমি কায়দাটা এভাবে বুঝাই আপনাদেরকে, এই যে আমরা একটা উদাহরণ লিখেছি, আমরা আগে বলেছিলাম কওয়ালা মূলত কি ছিল, কওয়ালা ছিল অথবা কি থাকতে পারে বলেন না, কি থাকতে পারে? কয়ালা। আচ্ছা, কায়ালা না কয়ালা। আচ্ছা দেখেন, যদি আমরা কওয়ালা ধরি, কি ধরি? কওয়ালা। তাহলে কওয়ালা এটা পাবেন নাসরা ইয়ানসুরু থেকে, তাহলে নাসরা ইয়ানসুরু কওয়ালা ইয়াকুলু এখানে দেওয়া আছে, ঠিক আছে। অনুরূপভাবে এখানে লিখলাম একটা শব্দ ইয়াবি ইউ, ইয়ানি বায়া, এটা দরবা থেকে বায়া ইয়াবে ইউ মানে দরবা ইয়াদরিবু। দেখেন ইয়াবে ইউ, ইয়াবে ইউ। এরপর দেখেন আমরা যেটা কওয়ালা ইয়াকবুলু পড়েছি, এখান থেকে যদি আমরা মাজহুল নিই, ইয়াকবুলুকে মাজহুল করি তাহলে কি হবে? ইউন সারুর ওজনে ইউকওয়ালু, তাহলে এটা মাজহুল। দেখেন এই সব সিগার মধ্যে একটা কায়দা উল্লেখযোগ্য, সেটা হচ্ছে ওয়া অথবা ইয়া যদি হরকত বিশিষ্ট হয়, ওয়া অথবা ইয়া যদি তার আগের অক্ষর হরফে সহি সাকিন হয়, দেখেন তো সবগুলোর মধ্যে সেম অবস্থা আছে কিনা, ওয়া অথবা ইয়া হরকত বিশিষ্ট, তার আগের অক্ষর কি আছে? সাকিন আছে। ওই অবস্থার মধ্যে ওয়া ইয়ার হরকতটাকে পূর্বে দিয়ে দিতে হবে, মানে পূর্বে হরফে সহির মধ্যে দিয়ে দিতে হবে। বিষয়টা বুঝে গেছে? আবার ক্লিয়ার করতেছি, যদি ওয়া ইয়া হরকত বিশিষ্ট হয় আর অক্ষর সাকিন হয়, ওয়া ইয়ার হরকতটা কোথায় দিতে হবে? পূর্বে দিতে হবে। এখন দেখেন আমি প্রত্যেকটা হরকতকে আগে দিয়ে দিচ্ছি, তাহলে এটা কি হবে? ইয়াকুলু। এটা কি হবে? ইয়াবিউ। এটা কি হবে? ইউকাউলু। হয়েছে কি না? আপনারা বিষয়টা বুঝতেছেন? এটা হয়েছে ইয়াকুলু, এটা হয়েছে ইয়াবিউ, ব্যাস কায়দা শেষ। তবে একটা জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে আমরা কি কায়দা বলেছিলাম, ওয়াবে যদি হরকত বিশিষ্ট হয়, আগের অক্ষর সাকিন হয়, ওয়াবের হরকতটাকে আমরা কোথায় দিয়ে দিব? আগের অক্ষর দিয়ে দিব। হ্যাঁ, হরকত দেওয়ার সময় যে হরকতটা দিয়েছেন সেটা যদি জবর হয়, ভালো করে হরকত আগের অক্ষর দেওয়ার সময় যে হরকতটা দিয়েছেন সেটা যদি কি হয় জবর, কোথায় দিয়েছিলাম বলেন তো দেখি? ইউকালের মধ্যে। যদি যে নকলকৃত হরকত, যে হরকতটাকে আপনি পরিবর্তন করেছেন সেটা যদি জবর হয়, পরবর্তী ওয়া বা ইয়াকে আলিফ করে দিতে হবে। তাহলে এখানে জবরটা নকল করেছি কোথায়? ইউকাউলের মধ্যে। ওই অবস্থার মধ্যে ওয়া অথবা ইয়াকে কি করে দিব? তাহলে এখন কি হবে? ইউকালু। বিষয়টা বুঝে গেছে? ইউকালু দিয়ে কি হয়ে যাবে? ইউকালু। বিষয়টা বুঝে গেছে? এটা হচ্ছে মেন কায়দা। আচ্ছা, তা এখন দেখেন কায়দাটা আমরা পড়ে ফেললাম। এখন নিচে দেখেন বলতেছে এই ইয়ার নিচে দেখেন একটা সংখ্যা লিখেছে, দেখেন বলছে বেশরতে के कायदा नंबर 1 की शराइत के साथ साथ दर्ज ज़ैल 6 शराइत भी उसमें पाई जाए। অর্থাৎ এই তালিলটা করার জন্য এক নম্বর কায়দার মধ্যে কি শর্ত পড়ছেন না? 10টা শর্ত পড়ছি না আমরা। এই 10টা শর্তগুলো এখানেও প্রযোজ্য, মানে ওই 10টা শর্ত যদি এখানে পাওয়া যায় এখানেও কি করা যাবে না, তালিল করা যাবে না। আমার কথাটা বুঝে গেছে? পূর্বে যেগুলো শর্ত উল্লেখ করেছে সে শর্তগুলো এখানে পাওয়া গেলে এখানেও হরকতটাকে আগরক করে দেওয়া যাবে না, ঠিক আছে। তবে নিচে আরও কিছু শর্ত আছে এটার জন্য, আগের শর্তের সাথে সাথে আরও কিছু কি আছে, শর্ত আছে। দেখেন কি বলতেছে, এক নম্বর শর্ত, ওয়াও और ইয়া কে বাদ হরফে সাকিন না হোক। ওয়াও অথবা ইয়ার পরে কি যেন কি না হয়, অর্থাৎ এক কথা এখানে হরফে সাকিনটাকে লাগবে না, যে ওয়াও অথবা ইয়ার মধ্যে তালিল করবেন তারপরে যেন মাদ্দায় জায়দা না হয়। এটা আমরা এক নম্বর কায়দায় পরে চলে এসেছি। যে ওয়াও ইয়ার মধ্যে আপনি হরকতটাকে আগরক করে দিবেন সেই ওয়ার পরে যেন কি না হয়, মাদ্দায় জায়দা না হয়। যেমন একটা শব্দ দেখেন মিকওয়ালুন, দেখেন তো ওয়াওটা হরকত বিশিষ্ট আছে কিনা, ওয়াওয়ের পূর্বে হরফে সেই সাকিন কিনা, তাহলে যুক্তি অনুসারে কি দরকার ছিল, ওয়াওয়ের জবরটাকে আগরক করে দিব, ওয়াওকে কি বানাই দিব, আলিফ বানাই দিব। কিন্তু বলছে বানানো যাবে না, কারণ ওয়াওয়ার পরে কি দেখা যাচ্ছে, কি দেখা যাচ্ছে মদর হরফ। এখন যদি আমি তালিল করি কীরকম হয়ে যাবে বলেন না, মেকলুন হয়ে যাবে না, দুইটা আলিফ একসাথে আসবে না, তো দুইটা আলিফ তো একসাথে করা যাবে না, আর এখান থেকে কাউকে ক্রস বিলুপ্ত করা যাবে না, সুতরাং এখানের মধ্যে কি হবে না, তালিল হবে না। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, দুই নম্বর কায়দা দেখি, ওয়ার और ইয়া ওয়ালা কালিমা ইসমে তফজিল না হো, অর্থাৎ এই শব্দটি, এই তালিলটি ইসমে তফজিলের মধ্যে হবে না, এই নকল হরকতের কায়দারে কোথায় হবে না, ইসমে তফজিলের মধ্যে হবে না। যেমন দেখেন জেইসে আকওয়ালু, কি লেগেছে, কি লেগেছে আপনারা বুঝতেছেন কি লেগেছে, আকওয়ালু। তাহলে আকওয়ালুর মধ্যে দরকার ছিল ওয়ার হরকতটা কোথায় দেওয়া, পূর্বে কফের মধ্যে দেওয়া, কিন্তু দেওয়া হয় না, কারণ কি আকওয়ালু শব্দটা কোন সিগা, ইসমে তফদিলের সিগা, ইসমে তফদিলের মধ্যে এই কায়দাটা প্রযোজ্য হবে না। এরপর দেখেন তারপর লিখছে আবি ইয়াউ, সেম তালিল ইয়ার হরকত টাগর করে দেওয়ার কথা ছিল, দেয় নাই ইসমে তফদিলের ওজন হওয়ার কারণে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর ও কালিমা ফেল তাজ্জুব না হো, এই কালিমাটা কি হতে পারবে না, ফেলে তাজ্জুব। আমরা ফেলে তাজ্জুবটাতে স্কিপ করছিলাম, এটা এখনও দরকার নাই, এটা সামনে আমরা পড়বো। এরপর দেখেন, তারপর দেখেন কি বলতেছে 3-4 নম্বরের মধ্যে ও কালিমা সিফাতে মুসাব্বা বড় ওয়াজনে আফালু না হো, এক কথায় আফালুর ওজনে কোনো কিছু হতে পারবে না, আফাল ইসমে তফদিলের ওজন না, আবার আফালও একটা সিফাতে মুসাব্বার ওজন আছে, আছে না নাই? আছে। যেমন মনে করেন আহমারু, এটা কি ইসমে তফদিলের সিগা নাকি সিফাতে মুসাব্বার সিগা? কেন? ইসমে তফদিল থেকে জাহেরি লৌন জাহেরি আইব আসে না। অনুভাবে আসওয়াদু, এটা কি নয়, ইসমে তফজিল নয়। তো আমরা এক কথায় যদি বলতে পারি যে আফালুর ওজনে এই কায়দাটা কি হবে না, প্রযোজ্য হবে না। তো আফালুর ওজন বললে আফালুতে ইসমে তফদিলও আছে, সিফাতে মুসাব্বাতেও আছে। বিষয়টা বুঝে গেছে? আপনার বলার সময় একটা বললে হবে যে শব্দটি আফালুর ওজন হতে পারবে না। এরপর জি আফালু মানে কি হয়েছে?
মুজারি ওয়াহিদ মুতাকাল্লিম আফআল
আচ্ছা, আফালু মানে এখানে এটা বলতে পারেন যে ইসিমের আফালুর ওজন হতে পারবে না, এইভাবে বলতে পারেন ইসিমের আফালুর ওজন হতে পারবে না। অথবা যদি এটা বলতে প্যাচ লাগে তাহলে ইসমে তফজিলের আফালু এবং সিফাতে মুশাব্বার আফালুর ওজন হতে পারবে না, একটা ভিতরে ঢুকে দিবেন। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন তারা 5 নম্বরে বলতেছে ওয়া কালিমা মুলহাক না হো, এই কালিমাটি কি হতে পারবে না, মুলহাক হতে পারবে না। যেমন একটা দেখেন শারিয়াফা, আমরা পড়ছিলাম না আর শারিয়াফাতু, ঠিক আছে, ক্ষেতের অতিরিক্ত অংশ বার্গ হয় কেশ, এই জিয়াদতি বার্গ হয় কেশ বারিদান পড়ছিলাম এটা আমরা কোথায় জুমলা সরফের মধ্যে। এখানে ক্ষেতের অতিরিক্ত পাতা কাটা বা আগাছা দমন করা, বিষয়টা বুঝে গেছে। এই শারিয়াফা এটা কার সাথে আলহাক করছে? বা আসারো, এটা মূলত সোলাসি না রুবাই? সোলাসি। এলহাক যেগুলো করে সেগুলো তো মূলত সোলাসি হয়। কার সাথে এলহাক করে? রুবাইয়ের সাথে। তাহলে শরিয়াফা কোন ওজনে? বা আসার ওজনে। আচ্ছা এখানে দেখেন তো ইয়ার হরকতটাকে যদি আমি আগে দিয়ে দিই তাহলে এখন উচ্চারণ কি হবে? সারফা না, ইয়াটাই আলিফ করবেন তো সারফা। তখন সারফাটাকে বা আসার সাথে মিলবে? ইয়াটা আনছি মিলানোর জন্য, উল্টা এখন ইয়া এনে উল্টা পাল্টা করে ফেলতেছেন ওজন সহ। তার মানে এখানে এলহাকের জন্য এই ইয়াটাকে রাখা জরুরি। এখানে কায়দা প্রযোজ্য হবে না, যেহেতু কায়দা খাটালে এলহাকটা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। বিষয়টা বুঝে গেছে? অনুভাবে দেখেন জাহওয়ারা, এটা জাহারা হওয়ার কথা ছিল, জাহওয়ারা বাসার সাথে মিল রাখতেছে, যদি আমি তার করে জাহারা হয়ে যাবে তখন আর এটা বাসার সাথে মিলবে না। এরপর দেখেন 6 নম্বরের মধ্যে ও কালিমা ইসমে আলা নাহো, ও কালিমা ইসমে আলা নাহো। যেমন দেখেন লিখছে মিক ওয়ালুন, কিরে মিক ওয়ালুন, জবরটা আগের অক্ষরে দিয়ে মেকওয়ালুন করা যাবে না, এটা কি লিখতে হবে? মিকওয়ালুনই লিখতে হবে। এরপর দেখেন আমরা এবার 3 নম্বর কায়দার মধ্যে শর্তগুলো আমরা এখানে 2 নম্বর কায়দার শর্ত বলার সময় বলবেন পূর্বে 1 নম্বর কায়দার শর্তগুলো আছে প্লাস এই শর্তগুলা, বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন 3 নম্বর কায়দা বলছে ওয়া और या साकिन, দেখেন বলছে ওয়া और या के साकिन हो जाने या अलिफ से बदल जाने की सूरत में अगर उनके माँ बाप साकिन हो तो ये तीनों इज्तिमाए साकिनैन की सबब से गिर जाएंगी। দেখেন একটা বিষয় বলতেছে, কি বলতেছে দেখেন, ইয়াক ভুল না লিখছেন একটা কায়দাটা আপনাদের বোঝাতে হবে না, সহজ আছে কায়দাটা। ইয়াক ভুল না লিখছে না, তাহলে আমি ওয়াওয়ের পেশটাকে কোথায় দিব? পূর্বে দিব। তাহলে এখন কি হবে বলেন না, কি হবে? ইজতেমায়ে সাকিনাইন। এখন দেখেন যখন ইজতেমায়ে সাকিন হয় এখন কি হলো? ইয়াকুল না হয়েছে কি না? তাহলে ওয়াও সাকিন লামও সাকিন কাকে ফেলে দিব? তাহলে কি বানলাম? ইয়াকুল না। কি বানলাম? ইয়াকুল না। অনুভাবে দেখেন আরেকটা শব্দ লিখছে ইয়াবে ইয়ে না, ইয়াবে এগুলো কোন সিগা রে? ইয়াবে ইয়ে না কোন সিগা? জামান্নাস গায়েব। তো ইয়াবে ইনার মধ্যে আমি যখন ইয়ার হকর টাকার অক্ষর দিলাম এখন দুই সাকিন ইয়াবি না এভাবে হয়ে গেল। তাহলে আমি ইয়াটাকে ফেলে দিলাম, কি হয়ে গেল? ইয়াবি না হয়ে গেল। ঠিক আছে। আর ইয়াকুবুল লিখছে ইউকুয়াল না ইউক, তাহলে ওয়াও সাকিন তারা ওয়াও হরকত বিষ্ট, তার আগের অক্ষর কি আছে? সাকিন আছে। তাহলে জবরটাকে আগের অক্ষর দিয়ে ওয়াওটাকে কি বানাতে হবে? আলিফ বানাতে হবে। এখন কি হবে? ইউকল না, কি হবে?
ওই অবস্থার মধ্যে আলিফটাও কি হয়ে যাবে? পড়ে যাবে ইজতেমায়ে সাকিনের কারণে, দুই সাকিনের ইজতেমা একত্র হওয়ার কারণে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এবার দেখেন কায়দা নাম্বার 4। তাহলে আমরা 3 নাম্বার কায়দাটা কীভাবে সহজে বলবেন? বলবেন যে 2 নাম্বার কায়দা খাটানো অবস্থায় বা 2 নাম্বার কায়দা প্রয়োগ করা অবস্থায় যদি ইজতেমায়ে সাকিনাইন হয় কোনো কারণে, তাইলে এই ওয়াও আলিফ ইয়াগুলো পড়ে যাবে। আবার বলতেছি কায়দাটা বলবেন কিভাবে? 2 নাম্বার কায়দা প্রয়োগ করা অবস্থায় যদি ইজতেমায়ে সাকিনাইন হয়, দুই সাকিন একত্র হয়, তখন ওই ওয়াও আলিফ ইয়া তিনটাই কি হয়ে যাবে? পড়ে যাবে। এরপর দেখেন কায়দা নাম্বার 4, বলছে মাজি মজহুল মে ওয়াও ইয়া ইয়া এ মকসুর, মাজি মজহুলের মধ্যে ওয়াও অথবা ইয়া এ মকসুর, মা কবল মজমুম হো, মা কবলের মধ্যে যদি কি হয় পেশ হয়, তখন মাজি মারুফ মে তালিল ভি হো চুকি হো, এবং তার মাজি মারুফের মধ্যে কি হয়েছে? তালিল হয়েছে, তো উসে দু তরিকে উসে পড়না জায়েজ है। বিষয়টা বুঝেন, একটা শব্দ খেয়াল করেন, কুবিলা শব্দ কি বলেছি? কুবিলা, এটা কিসের মজহুল? মাজি মজহুল। এটা মাজি কি ছিল বলেন না? কওয়ালা থেকে কি এনেছি আমরা? কওয়ালা এনেছি। এরপর কওয়ালাকে যদি আমি মাজহুল করি কুবিলা। এক একটা শব্দ দেখেন, কোনো মাজি মজহুলের মধ্যে, এটা মাজি মজহুল না, মাজি মজহুলের মধ্যে ওয়াও অথবা ইয়া যদি জের বিশিষ্ট হয়, মাজি মজহুলের মধ্যে 100% ওয়াও অথবা ইয়া জের বিশিষ্ট হবে, তার পূর্বে যদি কি হয় পেশ হয়, সব কিছু মিল আছে কিনা, ওই অবস্থার মধ্যে এটাকে কয়ভাবে পড়া যায়? দুইভাবে পড়া যায়। আমরা একটু দেখি কি কি বলতেছে। এক নাম্বার, মা কবল কো সাকিন করকে, পূর্ব অক্ষর কি করে, মানে ওয়াও ইয়ার পূর্ব অক্ষরকে, তাহলে কাকে সাকিন করব? কফকে সাকিন করলাম। এরপর দেখেন কি বলতেছে, সাকিন করকে উনকি হরকত উসকি তরফ মুনতাকিল কর দে, অর্থাৎ এই ওয়ার হরকতটা তার আগের অক্ষর দিয়ে দিবেন, আগের অক্ষরে সাকিন করে ওয়ার হরকতটা আগের অক্ষরে দিয়ে দিবেন, তাহলে এখন কি হবে? কেউলা। কি হবে রে? এবার একটা কথা আসছে কিনা দেখেন, আমাদের কায়দা একটা আসছে কিনা, ওয়া সাকিন তারা করে জের, what a কি হবে? তাহলে এখন কি হবে? কেইলা। কায়দার প্রশ্ন কিভাবে বলছে? কুবিলা ছিল, তাহলে এটার মধ্যে শর্ত আছে যে ওয়াওটা জের বিশিষ্ট হবে, তার আগের অক্ষর পেশ বিশিষ্ট হবে, প্লাস তার মাঝির মধ্যে কি হতে হবে? মারফের মধ্যে তালিল হতে হবে। মারফের মধ্যে তালিল হয়েছিল কিনা? যেমন কলা থেকে কলা বানাইছি, তাহলে মারফের মধ্যে তালিল হয়েছিল না? এই শর্তটা লাগাতে হবে যে মারফের মধ্যে কি হতে হবে? তালিল হতে হবে। যদি মারফের মধ্যে তালিল না হয় আর মাজহুলে কি হবে না? তালিল হবে না। এরপর দেখেন 2 নাম্বার বলছে ওয়াও আর ইয়া কো সাকিন কর দে, ওয়া এবং ইয়া কি করে দিবেন? সাকিন করে দিবেন। দেখেন কিভাবে করবো আমরা, একটা শব্দ দেখেন, আমরা প্রথমে এটা কুবিলা লিখছিলাম না, কুবিলাটা আবার লিখি, প্রথমত আমরা এটা কুবিলা থেকে কিলা বানাইলাম, বানাইলাম না? এখন আরেকটা পদ্ধতি যায়, পদ্ধতিটা কীরকম? একটা বিষয় খেয়াল করেন, এর আগে কি করছিলাম, প্রথমটার মধ্যে আগের অক্ষরে সাকিন দিছিলাম, আগের অক্ষরটাকে সাকিন করে ওয়ার হরকতটাকে আগের অক্ষরে দিছিলাম, দিছিলাম কি না? এখন বলতেছে আগের অক্ষরে সাকিন করবেন না, খুদ ওয়াওটাকে সাকিন করে দিবেন, ওয়াও বাই আটাকে সাকিন করে দিবেন। তাহলে এখন যদি সাকিন করে দিই কি হলে কি হবে? কোলা। এটাও সিগা বলা যাবে, খিলাও বলা যাবে, কোলাও বলা যাবে, কোকা কোলা আর কি, ঠিক আছে? বয়কট করছেন এটা কোলা, কথাটা বুঝে গেছে? তাহলে কোলা কোন সিগা বলতে পারবেন তো? কোকা কোলার মধ্যে কোলা কোন সিগা? আচ্ছা, এটা ওয়াহিদ মোহন ওয়াহিদ মুজাক্কার গায়েব, তাহলে এটাকে খিলা বড়াও জায়েজ, কোলা বড়াও জায়েজ, এগুলো ইলমু সিগাতে আছে। এরপর দেখেন, তারপর অনুরূপভাবে দেখেন বায়া, এখান থেকে কি বানাইছিলাম? রেসপন্স করবেন বা। এখন বায়া থেকে যদি আমি মজহুল বানাই তাহলে কি হবে? বুইয়া। এখন এ বুইয়া দেখেন সেম কায়দা পড়ছে কিনা, ওয়াও ইয়া জার বিশিষ্ট আগর করে পেশ, এবং সেটা মাজি মজহুল, তার মারফের মধ্যেও তালিল করা হয়েছে, সব শর্ত পাওয়া গেছে। এই অবস্থার মধ্যে দুইটা জিনিস জায়েজ, একটা হচ্ছে প্রথমে বাকে কি করবো, ইয়ার হরকতটাকে বাতে দিব, তাহলে কি হবে? এটা জায়েজ বিয়া। আরেকটা সুরত জায়েজ, সেটা হচ্ছে কি খুদ ইয়াকে করে দিব, তাহলে এখন কি হবে? বুইয়া। এতটুকু হয়েছে না? এখন দেখেন তার কোনো কায়দা আছে কি না? আচ্ছা, ইয়া সাকিন তারপর কি পেশ, এই অবস্থার মধ্যে একই করতে হয়, তাহলে বুইয়া দিয়ে কি হবে? বুয়া। এ বিয়া বলা যায়, বুয়া বলা যায়। ওই যে বাসার মধ্যে বাসা বুয়া আছে না, বুয়াটা আসে না আপনাদের, বুয়া মাঝে মাঝে আসে না, এই বুয়াটাও একটা শিকার মধ্যে পড়ে গেছে, ঠিক আছে মোটামুটি। তারপর দেখেন, তারপর কায়দা নাম্বার 5-এ আসি আমরা। দেখেন জব আজওয়াফ কি, তাহলে এখানে আজওয়াফের কায়দা চলতেছে, আজওয়াফ নিয়ে কথা বলতেছে। জব আজওয়াফ কি মাজি মারুফ ইয়া মজহুল মে আইন কালমা ইজতিমাই সাকিনাইন সে ওয়াজে সে, অর্থটা বুঝতেছেন? যখন মাজি মারুফ বা মাজি মজহুলের মধ্যে আজওয়াফের ওয়াও অথবা ইয়াটি কি হয়, ইজতিমাই সাকিনাইনের কারণে গির যায়, কি হয়ে যায়, পড়ে যায়, তো ফা কালমা মে জম্মা দিয়া যায়েগা, তখন ফা কালমার মধ্যে কি দিবেন? পেশ দিবেন। কথাটা বুঝে গেছে? জবকে আজওয়াফে ইয়াই মফতুল আইন ইয়া মজমুমুল আইন হো, যখন আজওয়াফুল ইয়াইটি মফতুল আইন বাপ হবে অথবা মজমুমুল আইন, অর্থাৎ যখন ওই মাঝের মধ্যে তার আইন কলমায় জবর হবে নয়তো কি হবে, পেশ হবে। জিনিসটা আমি বুঝে যেমন দেখেন লিখছে কি কওয়াল্লা, আমি একটু এদিকে নিয়ে আলোচনা করি। কায়দাটা আপনারা পানগঞ্জের মধ্যে অনেক সহজ করে শিখছেন, আমি পানগঞ্জের কায়দাটা একটু খেয়াল করে দিই আপনাদেরকে, তারপরে এই কায়দাটা বুঝাবো। যেমন দেখেন কওয়াল্লা, এটা আপনারা পানগঞ্জের মধ্যে অত্যন্ত সহজ করে শিখছেন। এখানে এই কিছু কায়দাকে বেশি একটু ঝামেলা করে ফেলছে, ঠিক আছে, বলার সময় একটু কঠিন করে বলে ফেলছে। কওয়াল্লা, আরেকটা মনে করেন বায়ানা, কি লিখলাম? বায়ানা। আচ্ছা এভাবে লিখি, প্রথমে আমরা কওয়ালনা লিখি। কওয়ালনা, এখানের মধ্যে একটা কায়দা পড়েছিলাম আমরা, ইয়ার মধ্যে এই কিসের মধ্যে, পানগঞ্জের মধ্যে কিভাবে কায়দা পড়েছি আমরা একটু বলি। বলেছিলাম ওয়াটা হরকত 20 টাকার অক্ষর কি, ওয়াটা কি হবে, তাহলে কি হবে এখন? কলনা। এখন ইজতেমায় সাকিনান হয়েছে না, আলিফটা পড়ে যাবে, তাহলে কি হবে? কলনা। এখান থেকে আসবে কলনা। এখন একটা বিষয় হচ্ছে এই কপের পরে একটা ওয়াও ছিল কিনা, এখন কপের পরে ওয়াওটা পড়ে গেছে না, তো ওয়াও যে পড়ে গেছে ওয়াওয়ের জন্য কোনো দলিল নাই, এগুলো পানিগঞ্জে পড়ছিলেন, ওয়াওয়ের জন্য কোনো কি নাই, দলিল নাই। এই দলিল রাখার জন্য, মানে এখানে পরে একটা ওয়াও ছিল, দলিল রাখার জন্য ওয়াওয়ের বোনকে, মানে ওয়াওয়ের মতো হরকত কোনটা আছে, পেশ, এই জন্য কবের মধ্যে কি দেওয়া হয়েছে, পেশ। তাহলে কি হয়ে গেল, কি হয়ে গেল? খুলনা। তো এখানে একটা কায়দা বলতেছে আমাদেরকে, যখন আজওয়াফ, এটা আজওয়াফ না, এটা তো আমরা পানিগঞ্জ শিখছিলাম, এটা আজওয়াফ কিনা, আজওয়াফের ওয়াও কিনা বল না, যখন আজওয়াফের মধ্যে ওয়াও হয়, আজওয়াফের মধ্যে ওয়াও হয়, এখন দেখেন সেটা যদি ইজতেমায়ে সাকিনের কারণে পড়ে যায়, ইজতেমায়ে দেখেন তো ওয়াওটা হরকত 20 টাকা অক্ষর জবর কিনা, ওয়াওটা কি হবে? আলিফ হবে, আলিফ হয়ে পড়ে যাবে না, একটু দেখেন তাহলে কি হবে এখন? কলনা। কি হবে রে, কি হবে? কলনা। আচ্ছা এটা আজওয়াফ ওয়াও কিনা বলেন, আজওয়াফ ওয়াও কিনা, এবং সাথে সাথে মাফতুল আইন কিনা, মাফতুল আইন মানে মাঝ আইন কালমায় জবর। তাহলে আমরা কায়দাটাকে এভাবে সুন্দর করে একটু গুছিয়ে আনি যে যদি কোনো আজওয়াবি ওয়াবি শব্দের মধ্যে, যদি কোনো আজওয়াবির শব্দের মধ্যে তা ইজতেমায়ে সাকিনের কারণে পড়ে যায়, অথবা এভাবে বলতে পারেন যদি কোনো আজওয়াফের ওয়াও ইজতেমায়ে সাকিনের কারণে পড়ে যায়, আবার যদি কোনো আজওয়াফের ওয়াও ইজতেমায়ে সাকিনের কারণে পড়ে যায় এবং সেটা যদি মাফতুহুল আইন অথবা মাজমুমুল আইন বাব হয়, অর্থাৎ তার আইন কলমায় জবর অথবা পেশ হয়, এখানে আইন কলমা জবর আছে না, অথবা কি হলে পেশ হলে, ওই অবস্থার মধ্যে ফা কলমা কি দিবেন, তাহলে কি পড়বো? কুলনা। এটাকে কলনা পড়বো না কি পড়বো? কুলনা। ঘুরে ফিরে কি কথা না, ওই আগের মধ্যে ওয়াবের দলিল দিয়েছেন, এখন বলতেছেন সরাসরি এই কায়দা অনুসারে পেশ দিলেন। বিষয়টা বলি যে লাউ সে কদু বলেন,
এখানে জের হলে
কই যে আসতেছে কথা। এখন মফতুল আইন অথবা মাজমুল আইন কি দিব? পেশ দিব। যেমন আমরা এখানে একটা দেখি কওয়ালনা থেকে কি বানাইছে? কুলনা। এরপর একটা শব্দ দেখেন তবুলনা, কি শব্দ লিখছে? আচ্ছা দেখেন তো এখানে সেম কাজ দেখেন না, ওয়াওটা কি বিশটা? ওই বলেন না, হরকত 20 আগর অক্ষর কি? তাহলে ওয়াওটা কি হবে? এখন কি উচ্চারণ করবেন? তল না। এখন ইস্তেমায় সাকিন এখানে আরেকটা পড়া যাবে কিনা? এখন কি হবে? তল না। এখন কি হবে রে? দেখেন তো এই তল না যে আমরা বানাইলাম, এখানের মধ্যে এটা মূলত কি ভাব ছিল?
মানে আইন কলমার মধ্যে হরকত কি ছিল? মাজমুম লাইন। ওয়াওর মধ্যে পেশ ছিল না, মাজমুম লাইন। জবর হোক পেশ হোক আমরা তার ফাঁকল মাগি দিয়ে দিব, পেশ দিয়ে দিব। তাহলে তবুলনা দিয়ে কি বানাবো? তুলনা। কি বানাবো রে? তুলনা। আচ্ছা, এখন বলতেছে ওয়ারনা নতুবা জবকে আজওয়াফে ইয়াই হো, যদি কি হয় আর কায়দা, এখানে তো আজওয়াফ ওয়াবের কায়দা শিখলাম, যদি আজওয়াফে ইয়াই হয় ইয়া আজওয়াফে ওয়াবি মকসুরুল আইন হো, অথবা আজওয়াফে ওয়াবিটাও কি হয় মকসুরুল আইন হয়, তখন তো কাসরা দেঙ্গে, তখন ফাঁকার মধ্যে কি দিব? জেড দিব। যেমন কি বলবো? খবিফ না, কি বলবো রে? আপনাদেরকে আমি কায়দাটাকে আর এভাবে সহজ করে দিই। দেখেন এই আজওয়াফের দুই অবস্থা, আজওয়াফের কয় অবস্থা? দুই অবস্থা। হয়তো আজওয়াফে ওয়াবি হবে, নয়তো কি হবে? ইয়াই হবে। নয়তো আজওয়াফে ওয়াবি, নয়তো আজওয়াফে ইয়াই। যদি আজওয়াফে ওয়াবি হয় ওই অবস্থার মধ্যে দুইটা, হয়তো মাফতুহুল আইন অথবা মাজমুমুল আইন, মাদমুমুল, হয়তো সেটি মফতুল আইন বাপ, নয়তো কি বাপ? মজমুল আইন বাপ। এটা গেল ওয়াবের ক্ষেত্রে। আর ইয়াই হলে সেটা দুই অবস্থা। আচ্ছা, এখানে এবার লিখি ইয়াই অথবা ওয়াবি, ইয়াই অথবা কি ওয়াবি। যদি ইয়াই হয়, যদি কি হয় ইয়াই হয় অথবা ওয়াবি হয়ে মাকসুর লাইন হয়। আপনারা এভাবে নকশা করে মুখস্থ করবেন এটাকে। দেখেন আবার বলতেছি, আজওয়াফের কয় অবস্থা? হয়তো ওয়াবি মফতুল আইন অথবা মজমুল আইন, এভাবে বলবেন। আজওয়াফের কয় অবস্থা? হয়তো আজওয়াফটি আজওয়াফে ওয়াবি মফতুল আইন অথবা মজমুল আইন, বলতে পারবেন? আজওয়াফের প্রথম অবস্থা হচ্ছে আজওয়াফটা আজওয়াফে ওয়াবি হয়ে মফতুল আইন অথবা মকসুর আইন। তাহলে আমরা একটা মফতুল আইনের উদাহরণ দিই। যেমন কি বলছিলাম, একটু আগে বলছিলাম না, কওয়ালনা। আইন কলমা কোনটা? রেসপন্স করেন, আইন কলমা কোনটা? ওয়াওটা মফতুল আইন কিনা? আচ্ছা, এরপর মজমুল আইন একটা উদাহরণ লিখি, তবুলনা, এটা মজমুল আইন। ওয়াবি হয়েছে কিনা প্লাস মফতুল আইন মজমুল আইন হয়েছে কিনা? হয়েছে। এবার দেখেন, অথবা যদি কি হয় ইয়াই হয়, দ্বিতীয় নম্বর অবস্থা হচ্ছে আজওয়াফে ইয়াই হয়। যেমন একটা উদাহরণ দিলাম ভাইয়া, আজওয়াফে ইয়াই হলে সেটা জর বিশিষ্ট হোক, জের বিশিষ্ট হোক, পেশ বিশিষ্ট হোক, আমাদের কিছু দেখার দরকার নেই, শুধু আজওয়াফে ইয়াই হলেই চলবে, ঠিক আছে? অথবা আজওয়াফে ওয়াবি হয়েছে তবে কি রে মাকসুর লাইন, তবে কি মাকসুর লাইন। যেমন একটা শব্দ দেখেন খবিফা, আমরা এটাকে এভাবে লিখি, বায়াটাকে কোথায় কি লিখবো? বায়ানা, যেখানের মধ্যে তালিলটা হচ্ছে আর কি, বায়ানা। মাকসুর আইনে কি লিখবো? খবিফনা, খবিফা থেকে খবিফনা। সবগুলো যাওয়া মুয়ান্নাস গায়েবের সিগা। তাহলে কায়দাটা বুঝছেন? আপনারা কায়দাটাকে এই চারটা স্মরণ রেখে বুঝিয়ে বলবেন। আমি যদি বলি আপনাদেরকে 5 নম্বর কায়দাটা বলেন, তখন আপনারা কীভাবে বলবেন? আজওয়াফের দুই অবস্থা, হয়তো আজওয়াফে ওয়াওয়ি মফতুহ লাইন অথবা মাসমুম লাইন, অথবা আজওয়াফে ইয়াই হবে, অথবা আজওয়াফে ওয়াওয়ি মাকসুর লাইন হবে। দুই নম্বর সুরতের মধ্যে আজওয়াফে ইয়াই হবে, নয়তো আজওয়াফে ওয়াওয়ি মাকসুর লাইন হবে। ওই অবস্থার মধ্যে কি করতে হবে? একটা বিষয় দেখেন, এখানে ওয়াওটা সেম সবগুলোর মধ্যে কলার কায়দা, ওয়াওটা হরকত 20 টাকা রক্ত জবর, ওয়াটা কি বানাবো? তাহলে কি হবে? কল না। তাহলে আলিফও সাকিন লামও সাকিন, ইজতেমা সাকিনের কারণে আলিফটা পরে যাবে, তাহলে কি লিখবো? কল না। আগে মূল তালটা করে ফেলি, তারপর তরুণ না সেম ওয়াওটা হরকত 20 টাকা রক্ত জবর, ওয়াটা কি বানাবো? আলিফ, আলিফ এবং লাম ইজতেমা সাকিনাইন, ওই অবস্থার মধ্যে কি হবে? তল না। এটা কি হবে? ইয়াটা হরকত 20 টাকা রক্ত জবর, ইয়াটা কি হবে? আলিফ, আলিফ সাকিন আইন সাকিন, তাহলে এখন কি হবে? রেসপন্স করেন না। এরপরে হবিফ না, ওয়াটা হরকত 20 টাকা রক্ত জবর, ওয়াটা কি হবে? আলিফ, আলিফ এবং সাকিন ফা ও সাকিন, এই অবস্থার মধ্যে কি হবে? খফ না। এবার দেখেন, একটা হইলো কলনা, একটা হলো তলনা, একটা হচ্ছে বানা, একটা হচ্ছে হফনা। এবার আমার কায়দাটা খাটিয়ে ফেলেছি, এবার কায়দাটাকে আমার ভাঙতে হবে। বলছে এই অবস্থার মধ্যে এই জামা মুয়ান্নাস গায়েবের মধ্যে যদি সেটা মফতুল আইন বাপ হয়, কি হয়? মানে এই ক্যাটাগরি হলে ফা কালমাকে আমরা দিব পেশ, কি দিব? অর্থাৎ এটাকে জম্মা দিব। ফা কালমা কি দিব? তাহলে মফতুল আইনি ওয়াওয়ি হলে এই শর্তগুলো মেনে চললে ফা কালমা কি দিব? পেশ দিব। তাহলে কলনাকে কি বানাবো? তলনাকে তুলনা। এবার যদি এই দুইটা হয় তখন আমরা ফা কালিমাকে দিব জের, কি দিব? মানে কাসরা। ঠিক আছে? তাহলে এগুলো শর্ত যারা পূরণ করছে বা নিচে কি দিব? জের, বি না, খর নিচে জের, খিফ না। কথাটা বুঝে গেছে? কায়দাটাকে এভাবে বললে কায়দাটাকে সুন্দরভাবে গুছিয়ে আসে, বিষয়টা বুঝে গেছে? এটা আমরা আমাদের 5 নম্বর কায়দা চলে গেল। আচ্ছা, এবার কায়দা নাম্বার 6 দেখি আমরা। 6 নম্বর কায়দা ধরে ফেলেন, শেষ কায়দা পড়াচ্ছে। দেখেন, जो हर्फ इल्लत इज्तिमाए साकिनैन के वजह से गिर जाए, इज्तिमाए साकिन ख़त्म हो जाने की सूरत में उसे वापस लाना वाजिब है। বিষয়টা বুঝতেছেন? ওয়া যে হরফ ইল্লতকে ইজতিমায়ে সাকিনের কারণে ফেলে দিয়েছেন, হরফ ইল্লত মানে কি বলছি? দুর্বল হরফ, যে দুর্বল হরফকে ইজতিমায়ে সাকিনাইন দুই সাকিন একত্র হওয়ার কারণে ফেলে দিয়েছেন, কোনো কারণে যদি ইজতিমায়ে সাকিনাইনটা চলে যায় হরফ ইল্লতটা আবার ফিরে আসবে। যেমন কিরকম দেখেন, একটা শব্দ লেখছে বিয়া, এ দেখেন কায়দাটা বুঝছেন তো না? আমরা এটা মুছে দিই, আপনারা এভাবে কায়দাটা লিখে ফেলবেন, প্রয়োজনে বইয়ের মধ্যে এভাবে লিখে ফেলবেন এই কায়দাটা পাশে। দেখেন বায়া ইয়াবে ইয়েউ, বায়া, বায়া থেকে তালিল করলে কি হবে? ইয়াবিউকে তালিল করলে ইয়াবিউ, ইয়ানি ইয়াবিউ থেকে হাজার সিয়া কি তাবিউ, তাবি ও। এখন এই তাবিউ শব্দ থেকে আমরা কি বানাবো? আমর বানাবো, বল না কি বানাবো? আমর বানানোর সময় আমরা কি করি? প্রথম কাজ কি হয়? আলামত মুজারে ফেলে দেওয়া। যেহেতু আমরা এখন মুজারা থেকে আমর দিকে চলে যাচ্ছি, আলামত মুজারে ফেলে দিব। এখন কি থাকে? বিউ, এভাবে থাকে না বিউ। আর আমরের শেষে সর্বদা কি হয়? সাকিন হয় অথবা জজম হয়, সাকিন হয় কিংবা কি হয়? জজম হয়। আমরা এখানে সাকিন দিলাম, এখন কি হলো? বি, দুই সাকিন একত্র কিনা? দুই সাকিন একত্র কিনা? ওই অবস্থার মধ্যে কোনটা পড়ে যাবে? ইয়া পড়ে যাবে, তাহলে কি হবে? বি। এটা হচ্ছে আমরের সিগা। কথাটা বুঝে গেছে? তাহলে ইজতেমায়ে সাকিনে কার কার মাঝে হয়েছে? ইয়া এবং আইনের মাঝে, আইনের মধ্যেও সাকিন, ইয়ার মধ্যেও কি সাকিন। আচ্ছা, এখন যখন বি এর তাসনিয়া করব, তাহলে তাসনিয়ার জন্য কি আনতে হয়? আমাদের ফেলের মধ্যে শুধু আলিফ, ফেলের মধ্যে শুধু কি আলিফ। যেমন কলা কলা, শুধু কি রে? ফেলের তাসনিয়া কি দিয়ে হয়? আলিফ দিয়ে। ফেলের তাসনিয়া কি দিয়ে হয়? এখন তো প্রশ্ন করবো যে আলিফ নুন দিয়ে তো হয়, যেমন ইয়াফ আলু ইয়াফ আলানে, নুনটা তো নুন তসনিয়া, এটা তো নুনে আরবি, মূলত তসনিয়া হয়েছে কি দিয়ে? আলিফ দিয়ে। আচ্ছা দেখেন, তাইলে যদি আমরা এরকম বলি ওয়া এই ফেলে মুজারাতের তসনিয়া হয় আলিফ নুন দিয়ে, যদি এরকম বলি, তাহলে লাম আসলে লাম ইয়াফ আলানে বলবেন কি? তো মুজার, আপনি তো বলছেন মুজার আলিফ নুন দিয়ে তসনিয়া হয়তো নুন কোথায়, নুন তো চলে গেল, তার মানে এটা তসনিয়া নাই, এটাই না। শুধু কি বলবো আলিফ, কারণ আলিফটা যেহেতু তসনিয়া আলামত, এটা কখনো কি হবে না, বিলুপ্ত হবে না, আলামত কখনো বিলুপ্ত হয় না। তাহলে এটাকে ফেলকে আমি তসনিয়া কি দিয়ে করবো? আলিফ দিয়ে। তাহলে আলিফ দিয়ে যখন করলাম, এখন কি আমি আইনের অবস্থা কি রাখতে পারবো? কারণ আলিফ যখন পড়বেন আগের অক্ষর অটোমেটিক কি পড়তে হয়? জবর পড়তে হয়। এখন কি পড়বেন? বিয়া হয়ে গেছে না? বলেন না, বিয়া হয়েছে না? আচ্ছা, একটু আগে যে ইয়াটা পড়ছিল কার কারণে? আইনের মধ্যে সাকিন হওয়ার কারণে। এখন আইন আর সাকিন আছে, আলিফে বলতেছে তোমার কাছে যেহেতু তুমি আমাকে আদর করে আনছো, আমার একটা আশা পূরণ করতে হবে, তোমার মধ্যে জবর দিয়ে দিতে হবে। তো এখন ও জবর নিয়ে নিছে, এখন আর ইস্তেমায় সাকিন আছে, ইয়া বলতেছে তো আমি আসতে আর সমস্যা নাই, ইয়া আবার চলে আসছে। ও কি বলছে এখন? বিয়া। এখন আর কি ইস্তেমায় সাকিনে কোনো প্যারা আছে? প্যারা নাই, এই জন্য এটা আবার ফিরে আনছে, এটা ওয়াজিব। বিষয়টা বুঝে গেছে? 6 নম্বর কায়দা পর্যন্ত আপনারা শিখে আসবেন।